একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল ইনভিটেশন কার্ডটা নিয়ে, আপনি যদি একটু ক্লিয়ার করে দেন।
না না, আপনারা ওটা পড়েননি ভালো করে। এবার দুবার পড়াশোনা করলে আপনারা বুঝে যেতেন। কখনো তো এত মূর্খ আমাদের নিশ্চয়ই কর্মসমিতি নয় যে 3 বছর বার পুজো হচ্ছে লিখবে। এটা হচ্ছে এই সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা, সেটা গত 2 বছর শুরু হয়েছে, এটা আগে কোনোদিন ছিল না। সেই জন্যই লেখা হয়েছে যে দেখবেন অনুষ্ঠান, এটা বার পুজো আলাদা, বার পুজো তো চলে 125 বছর ধরে চলছে, কিন্তু বার পুজোর সঙ্গে আমরা এই অনুষ্ঠানটাকে জুড়েছি একটা সুন্দর সাংস্কৃতিক একটা এনভায়রনমেন্ট তৈরি করার জন্য। এবং ময়দানে এই যে কালচারটা এলে দেখুন আপনি এত লোক আসছে, আমরা আমাদের এখানে যেভাবে, আমি বলছি না খাওয়া দাওয়া, এটা একটা খাওয়া দাওয়াটা আমাদের ঘটিদের না, মনমানিদের, এটা হচ্ছে একটা খাওয়া দাওয়া ছাড়া আমাদের কোনো অনুষ্ঠানই সেই যত ভালোই গান হোক না কেন, অভিজিৎ আর শ্রেয়া ঘোষাল গান গাইতে এলো, আমরা বলবো আগে খাওয়াটা কি আছে রে, বিরিয়ানি আছে। তো খাওয়াটা আমাদের যেরকম আজকে আপনি দেখবেন, আজকে আমাদের যে মেনু, লুচি, আলুর দম, ছোলার ডাল, পান্তুয়া, বোঁদে, অ্যান্ড অলসো এবার আমরা নতুন একটা জিনিস সংযোগ করেছি, সেটা হচ্ছে হালুয়া, মানে আমরা যেটাকে সুজি বলি। তো সেই সব মিলিয়ে একটা যত ভালো খাওয়া হয় না, আমরা মনে করি তত ভালো প্রোগ্রাম হচ্ছে। এটা হচ্ছে আমাদের মনমানিদের কালচার। তো সেইটা সবাই মিলে একটা আনন্দ উপভোগ করা। তবে এই খাবার টেস্ট কালকে যদি জিততে পারি আরও বেড়ে যাবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।